মধ্যযুগের বাংলা সাহিত্য ও সাহিত্য সৃজকদের সম্পর্কে নিবিড় অনুসন্ধানের এক অসামান্য পথিকৃৎ বীরভূমের শিবরতন মিত্র। সুবিখ্যাত রতন লাইব্রেরির প্রতিষ্ঠাতা ও প্রায় ৮,০০০ পুঁথির সংগ্রাহক ও সংরক্ষক শিবরতনের সাহিত্য চর্চার প্রধান ক্ষেত্র ছিল পুঁথিবদ্ধ সাহিত্যের পুনরুদ্ধার ও প্রচার, পুঁথির বিবরণ প্রদান, পুঁথির আলোকে প্রাচীন সাহিত্যসেবীদের সম্পর্কে আলোকপাত ও মধ্যযুগের বাংলা সাহিত্য। বাংলাদেশের অসংখ্য বাংলা পত্রিকার মধ্যে ছড়িয়ে আছে তার মূল্যবান আলোচনাগুলি। বিগত এক দশকেরও বেশি সময় ধরে দেশ বিদেশের গ্রন্থাগার থেকে শিবরতনের রচনা সংগ্রহ ও প্রকাশ করে চলেছেন সিউড়ি বিদ্যাসাগর কলেজের ইতিহাসের অধ্যাপক ও জেলার ভূমিপুত্র ডক্টর পার্থশঙ্খ মজুমদার। এবারের বীরভূম বইমেলায় তার সম্পাদনায় প্রকাশিত হয়েছে শিবরতনের বৈষ্ণব সাহিত্য সম্পর্কিত রচনার এক মূল্যবান সংকলন বৈষ্ণব সাহিত্য চর্চা। প্রায় ৫৫০ পৃষ্ঠার এই সংকলনে আছে বিভিন্ন বৈষ্ণব পদকর্তা ও সাহিত্য সেবকদের অপ্রকাশিত প্রায় ২৫০টি পদ, ৩টি গ্রন্থাবলী ও সন্দর্ভ, ১৯টি কৃষ্ণ কথা ও ৬০টি বৈষ্ণব রসতত্ত্ব বিষয়ক সাহিত্য, ৫ জন জনপ্রিয় পদকর্তার বিধিবাণীর সংকলন এবং বৈষ্ণব সাহিত্য সম্পর্কিত শিবরতন মিত্রের ৯টি আলোচনা। সংকলনের বেশিরভাগ সাহিত্য অপ্রকাশিত হওয়ার শিবরতন মিত্রের এই রচনাগুলি মধ্যযুগের বাংলা সাহিত্য চর্চার ক্ষেত্রে মূল্যবান আকর হিসেবে বিবেচিত হবে আশা করা যায়। কলকাতার আশাদীপ প্রকাশক কর্তৃক প্রকাশিত এই সংকলনের দাম ৭০০ টাকা।
শিবরতন মিত্র একসময় বীরভূমের প্রতিনিধি ছিলেন বিদ্বৎ সমাজের কাছে।
দৃশ্য তাদেরকে প্রদর্শন করানো যাবে না।
তিনি প্রায় ৮,০০০ পুঁথির একটা সংকলন লাইব্রেরি বানিয়েছিলেন এবং সে লাইব্রেরি থেকে প্রচুর সংখ্যক তিনি নতুন কবি এবং নতুন পদ আবিষ্কার করেছিলেন, যেগুলো লিখে গিয়েছিলেন অনেক পত্রপত্রিকায়, সবই দুষ্প্রাপ্য।
আজকে 2012 সাল, আজ থেকে 13 বছর আগে Prevention of Children from Sexually Offence Act হয়েছে, West Bengal Commission for Protection of Child Rights হয়েছে।
দেশ বিদেশের বিভিন্ন লাইব্রেরিতে পত্রপত্রিকা থেকে সংগ্রহ করে আমি তার বৈষ্ণব সাহিত্য নিয়ে তার যত লেখা আছে এত সেগুলোকে একটা সংকলন করেছি।
সারা রাজ্যে তারা কাজ করে শিশুদের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য। আজকে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ডিপার্টমেন্ট তৈরি হয়েছে জেলায় জেলায়,
এতে প্রায় ২৫০টি মতো নতুন পদ আছে, যে পদের কথা কেউ এখনো জানে না। সুতরাং সেদিক থেকে এটা একটা খুব মূল্যবান একটি গ্রন্থ, যেটা তিনি লেখাগুলো তিনি তৈরি করে গিয়েছেন।
ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার রয়েছে প্রত্যেক জেলায়, 1098।
আমি শিবরতন মিত্রের উপর কাজ করছি প্রায় ১৫ বছর ধরে সংগ্রহ করে বেড়াচ্ছি।
তো এগুলো করার উদ্দেশ্য কি? সরকারের এগুলোর উদ্দেশ্য কি?
ভারত, বাংলাদেশ, জার্মানি, নানা লাইব্রেরিতে তার পত্রপত্রিকা খুঁজতে হয়েছে, সেখান থেকে সংগ্রহ করছি, মেলাতে এসেছি।
আগে আইসিডিএস ছিল, 1975 সালে আইসিডিএস তৈরি হয়, 2009 সালে।
আর এই বইটা করতে ৫ বছর মতো লেগেছে।